তো দেখলে মানুষে পয়সা কামানোর জন্য নিজের শরীরকে কিভাবে আঘাত করছে। তো এটা আমার চোখে প্রথম দেখা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
Everyone, welcome to my new vlog. তো হায়দ্রাবাদের আজকে ডে 3। তো আজকে আমরা একটু ঘুরতে বেরোবো, হায়দ্রাবাদের ফেমাস কয়েকটা জায়গায় যাব। তো চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
তো রুমে এসে দেখলাম যে আঙে নিয়ে এসেছে ডাব, তাও আবার অরেঞ্জ কালারের। আমার দেখা প্রথম এইরকম ডাব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর জানো, টেস্টটা খেতে নর্মাল যেরকম ডাব হয় সেরকমই খেতে। তারপর আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি। আমি নিয়েছি পুরির সবজি, আর সবজিটা দেখো কত সুন্দর লাগছে, এবার খেলে বোঝা যাবে কিরকম। আর মা আর অনেক কিছু দিয়েছে, সবাই অনেক রকমের দিয়েছে। তো আসলে তোমাদের সাথে শেয়ার। তো দেখো মা, আং, তারপরে একটা আঙ্কেল, ওরা মিলে খাবে দোসা, আর বাবা খাবে ইডলি। আমরা আসার সময় নিয়ে এসেছি সবেদা, পার্সিমন, আর হচ্ছে বড়ই। আর এখানে মা দরজা খুলছে, আমি চলে এসেছি। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা একটু ঘুরতে যাব। এই দেখো মা বাবাও রেডি। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। আর জানো আমাদের বাইরের বেলকনি জায়গাটা এত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এত ভালো লাগে, অলরেডি আগে নিচে চলে গেছে, নিচে গিয়ে গাড়ি দেখছে। এই গাড়িটা দিয়ে আজকে আমরা ঘুরতে যাব, তার জন্য। চলো বেরিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি সবটা।
তো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, আর আমরা প্রথমে যাব হচ্ছে গোলকুন্ডায়। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এসে টিকিট নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর টিকিটের প্রাইস ছিল পার পারসন 25 রুপিস করে। আর জানো ভিতরটা কত বড় এরিয়া নিয়ে আমরা তো পুরোপুরি ঘুরতেই পারলাম না, কারণ অনেকটা বড় এরিয়া। তো তোমরা দেখো।
তো এইখানে এসে দেখছি যে একটা জায়গা এত পাখি এটার মধ্যে, কি বলবো। আর এখানে দেখো, আরেকবার করো তো, হাতে তালি দেওয়ার সাথে সাথে উপরটায় যেমন আওয়াজটা গিয়ে বাড়ি খেয়ে নড়ছে।
Oh my God! Wow!
আর হ্যাঁ, আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, ভিতরে ঢুকেই প্রথমে এখান থেকে টিকিট নিতে হবে, তারপর এখান দিয়ে ভিতরে যেতে হবে। তো আমি আরেকবার দেখানোর জন্য আবার আসলাম আর কি সেম রাস্তা দিয়ে। আর আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
তো দেখো আমরা বেরিয়ে নিয়ে নিয়েছি আম, এইখানে গিয়েছিলাম। আর পরপর অনেক দোকান আছে এখানে, মোটামুটি খাবারের জিনিসের দোকান, তারপর সানগ্লাস, তারপর ক্যাপ, অনেক কিছু আছে, যে যেটা মানে নিতে ইচ্ছা নিতে পারবে। আর কিন্তু আমার মনে হচ্ছে দামটা একটু বেশি, 4 পিস আম 20 টাকা। একদিকে ঠিকই আছে এই সিজনে আম, আর কি বলবো।
তো তারপর কিন্তু গিয়েছিলাম বিড়লা মন্দির আর গিয়েছিলাম চারমিনার মার্কেট। তো সেই ভ্লগটা আসবে নেক্সট আরেকটা পার্টে। তো ততক্ষণ অবধি তোমরা এইটা দেখো, এটা দেখে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে।
আমরা রুমে চলে এসেছি। আর দেখো বাবা ডাক্তার না দেখিয়ে নিজে নিজে ডাক্তারি।